হ্যালো, মিন্টু ভাই, আন্নি কোনায়? আন্নারে এখন এলাকাতে খুঁজে পাওয়া যায় না। আন্নি কোনায়?
ও বেটা, কিতা মাত মাতো, হ্যাঁ? আমি সিলেটি ফুলা, সিলেটি আইছি।
আরে মিয়া, আন্নি 1 সেকেন্ডের ভিতর কোনায় কোনায় চলে যান? আঁই তো কিছু বুঝি না।
ও ভাই, দোকানদার ভাই, আমারে একটা কাঁচা গু আর শুকনা গু দিয়ে একটা পান দিলাও।
এনে হিতে হিতে করে কি লেগে? এনে হিতে নি মিয়া? এটা হলো পেকুয়া ধনিয়াকাটা মিয়া। হিতে হিতে না কইরা পান খাইয়া পানের টাকা দিয়ে হিতে চলে যান।
আরে ভাই, তুমি তো আমার ইজ্জত পাংচার করি দিয়াও, হ্যাঁ? আমি বাটপারে ভরা, বুঝো না নি? টাকা পাই নিদানে, ওই কল দিছে, এই জন্য আমি কইছি সিলেট মিয়া। এত কথা কও কেনে তুমি?
ও বদ্দা রে বদ্দা, তুই হড়, আঁই তোর পিছদি দুইতে দুইতে আঁর জীবন যৌবন বেশ শেষ অই যার গই।
এই হালার ফোহালা, এক কল দাও কির ফান্নে, হ্যাঁ?
আঁই এহন সিলেট হবিগঞ্জ আগি গই, তুই হড় হ।
মুই এখন ওই যে মগো লঞ্চে করিয়া বরিশালে যাইতে আছি।
ওরে মিন্টিয়া, তুই কিছুক্ষণ আগে আইছিলি তো সিলেট, তাই সিলেট গি। আজ এখন সিলেট আইছি, তুই আবার বরিশাল গিস কিনা?
হ্যাঁ, হ্যাঁ, কল দিবি না।
এ ভাই, এখন বরিশাল নাকি? এখন তো মগনামা ঘাট না।
আরে ভাই, এমনে মগো বাড়ি বরিশালে যে কিসের মগনামা ঘাট মারান মিয়া, হ্যাঁ? এমনে বাটপারি করতে করতে কোনো জায়গায় থাকতে পারি না, এই তো বরিশাল যাইতে আছি, দেখেন না মিয়া?
আরে ভাই।
এই মগো দেশে যাইতে আছি লঞ্চে করিয়া।
আঁই এখন বরিশাল আইছি, তুই হদ্দুর তো?
ওই বেটা নাটকির পো, কের লাগি কল দিছস?
কেল্লা কল দি দে মানি? স্যারলা কল দি দে। তুই হড় হইয়া?
আমি তো এখন ঢাকা সদরঘাটে আছি।
তুই বরিশাল হইতা বরিশাল আইছি। তোরে আঁই ফাইলে ও ভাই, আঁই কেঙ্গুরি হইনার, তুই আঁর টিয়াগুন হত দিবা হস না।
হয় বেটা, হয়, তোর টাহা পাবি না নে।
বরিশাল যস গই, ঢাহা যস গই, সিলেট যস গই, আর হড় হন জাগা বাকি আছে তোর তো বেটা?
মুই সদরঘাটে আছি। আর চিটিং, আমার নাম চিটিং।
এটা গাল মারতে, এখন তো কুছ দেখাটা না। এটা হড়ে ঢাকা সদর না, বেটা। গাল মারি হলে জাগা না হতো না।
তোর কাছে তাই যে বাটপারি দাঁড়িয়ে গেছে, ছুটি দাঁড়িয়ে, আর তুই না দিবে না দেই বই।
তুই আমার লগে পল্টি লইতাছস মিয়া, হ্যাঁ? তোর টাকা দিমু না বেটা, চলে যা বেটা। ভালা না লাগলে যা বেটা, যা।
এই মিন্টিয়া, তুই হদ্দুর তো?
দূর হালার থালা। তোর কোনো দেশে যাই থাকতে পারতাম নাই। হ্যাঁ, অন চানপুর আইছি আঁই। কল টল দিস না তুই, অন কই দিছি।
আঁই সুপিড লই এখন বিমানের আগে তোর যাইমু, তুই তোর জাগা হদ্দুর তো তুই এখন হ।
একবারে কিন্তু অন মাথা গরম অই যাইবো, তুই বেশি কথা কইস না অন। টিয়া পয়সা দিতে পারতাম নয়, টিয়ার কথা মোটেও কইবি না আরে। আঁই অন চানপুর আইছি আঁর ফিয়নরে লই। এ ফিয়ন, ক, এটা কোনায়?
চানপুর।
ও ভাই রে ভাই, আঁই তো চাঁদপুর আগি গো, তুই হড় হইতে বেটা?
সিটাঙ্গা বইয়া, আর ঠেলা গাড়ি ধরি সিটাং ফারি গিয়ে তুই আর লগ ফদ হড়ে, হ্যাঁ?
ও ভাই, তুই আঁর টিয়াগুন দিবি না, তুই আঁরে যে ঘুরা ঘুরর, আর হন দেশত ঘুরাবি, ও ভাই, আঁরে কান্ন ঘুরাইছে না। তো কার টিয়াগুন দিবে না?
দুত আলা বুতালা।
আলার ফোয়ালার হতা ফুনিলে গা জ্বলে। এই আলার ফোয়ালা, আইজ্জা ফজর নামাজ আজানর আগে তোর জানাজা ফইজ্জুম আঁই।
তুই কি রাত জানাজা ফরস না, আঁই পর্যন্ত তোর জানাজা।
তুই ঠেলা গাড়ি জিয়ান ঘুরে আইসস, ইয়ান ফিছে ফিছে আঁই আগি গই। তুই এবেলা হড় যাবি?
ভাইরে, ধরা তো হাই গিয়ে গই, শেষ পর্যন্ত হনো জাগাত দেশত যাইয়েরে হন টিকিট নাইলাম আঁই।
বস, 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 বস।
ওবে দিও, ইটা আর টিয়া ন দে, ইটার হদে আইও মারা হুর, আত্মর মারা হুরিব।
ওরে বাবা!
খতম।